আইসিটি বিষয়ের ন্যারো ব্যান্ড বলতে কি বুঝি? আমরা যে ব্যান্ডউইথ তিন প্রকার সাধারণত, ন্যারো ব্যান্ড, ভয়েস ব্যান্ড এবং ব্রডব্যান্ড। তো ন্যারো ব্যান্ড হচ্ছে কম গতিসম্পন্ন ব্যান্ড। এর পরিমাপটা হচ্ছে এইভাবে লিখতে পারি, সাধারণত পঁয়তাল্লিশ থেকে তিনশো বিপিএস পর্যন্ত, পঁয়তাল্লিশ বিপি সর্বনিম্ন পঁয়তাল্লিশ বিপিএস, সর্বোচ্চ তিনশো বিপিএস, এই রেঞ্জের মধ্যে ডেটা স্থানান্তরের গতিকে বলা হয় এই ন্যারো ব্যান্ড। ন্যারো ব্যান্ড সাধারণত যে সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা হয় সেগুলি হচ্ছে এই ধীরগতির ডেটা স্থানান্তরের ক্ষেত্রে যে সমস্ত বিশেষ করে ডিভাইস, সেখানে ন্যারো ব্যান্ড ব্যবহার করা হয়ে থাকে। যেমন টেক্সট স্থানান্তরের ক্ষেত্রে, অক্ষর স্থানান্তরের ক্ষেত্রে এই ন্যারো ব্যান্ড ব্যবহার করা হয়। তারপরে এই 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 এতে তারের পরিমাণ বেশি হওয়ায় ডেটা স্থানের স্থানান্তরের গতিও কম, এবং এতে তারের পরিমাণ বেশি হওয়ার কারণে ডেটা স্পিড কম থাকে। কম গতিসম্পন্ন ব্যান্ডকে ন্যারো ব্যান্ড বলে।